Dear viewers, আসসালামু আলাইকুম। আজ আমি কথা বলবো আপনাদের স্পোর্টস ইনজুরিতে হাঁটুর সমস্যা এবং তার প্রতিকার নিয়ে। আমরা জানি স্পোর্টস ইনজুরিতে হাঁটু খুব বেশি আক্রান্ত হয় এবং যারা ফুটবল প্লেয়ার বা ক্রিকেট প্লেয়ার এদের মধ্যে দেখা যায় হাঁটুতে খুব বেশি আক্রান্ত হয়। আমরা এই হাঁটুর জয়েন্টের ভেতরে আমরা দেখতে পাই যে কিছু লিগামেন্ট রয়েছে, যেটাকে এসিএল বলা হয়, পিসিএল বলা হয়, এবং মেনিসকাস রয়েছে। তো এই যে ইনজুরিগুলো হয় সেগুলো ম্যাক্সিমামই এই লিগামেন্টটা ছিঁড়ে যায় কিংবা এই মেনিসকাসগুলো টিয়ার হয়ে যায়। এক্ষেত্রে আমরা আসলে প্রথমে একটা এমআরআই করি এবং আমরা যদি দেখি যে এসিএল ইনজুরি হয়েছে বা ছিঁড়ে গিয়েছে, তাহলে আমরা এটি আর্থ্রোস্কোপিকভাবে আমরা এটি রিপ্লেস করি বা রিকনস্ট্রাকশন করি। সেক্ষেত্রে আমরা ফুটু করে ভিতরে ক্যামেরা ঢুকিয়ে সেটা আর্থ্রোস্কোপিক্যালি এটাকে রিকনস্ট্রাকশন করে থাকি। আর প্যাশেন্টের নিজের রগটাকেই নিয়ে ওখানে দিয়ে দেওয়া হয় এবং এখানে আমরা স্ক্রু দিয়ে চমৎকারভাবে এটি লাগিয়ে ফেলি এবং পরবর্তী রেজাল্টও আলহামদুলিল্লাহ চমৎকার। এছাড়াও মেনিসকাস ইনজুরি এবং আদার কিছু ইনজুরিতে আমরা কিন্তু আর্থ্রোস্কোপিকভাবে চমৎকার চিকিৎসা করে থাকি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং এ ধরনের সমস্যায় অবশ্যই আমাদের শরণাপন্ন হবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।